কাল ছিল মঙ্গলবার আর ষোলো তারিখ, তো কি কি করেছি সারাদিনে তোমাদের সাথে শেয়ার করবো।
বেরোয় না বেরোয় না যখন বেরোয় এত কাজ পরে মন্দিরে যাব। আর যেহেতু মঙ্গলবার, ভিড় থেকে দূরে আছি, এই না যে নিজের ধর্ম থেকে দূরে আছি।
তো ভিডিওটা একটু লং হতে চলেছে, তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
বারোটা চব্বিশ, এই জাস্ট আমি বাড়ি আসছি।
কেন সাড়ে বারোটার সময় বাড়িতে এসেছি বলছি বলছি তার আগে আমার দিনটা শুরু হয়েছিল এই যে অ্যালার্মের ঘন্টার আওয়াজ শুনে। চোখ তো বলছিল আর একটু ঘুমিয়ে যাই, কিন্তু মন বলছিল না ওঠো জাগো। তো দিশার স্কুল আছে, তো তাড়াতাড়ি আমাকে উঠতে তো হবেই, কিন্তু খুব ঘুম পাচ্ছিল বিশ্বাস করো। যেহেতু সবে ছটার সময় ঘুমিয়েছি, তারপরে সাতটা না বাজতে বাজতে উঠে পড়েছি। তো এখানে আমি উঠেই আগে জানলা টানলা খুলে দিচ্ছি আর বাইরের আকাশটা দেখো। তারপর আবার কি চিৎকার করে দিশাকে ডাকা।
শো এই দিশু উঠে পড়ো, উঠে পড়ো।
ভাবছো ওকে তুলে আমি চা খেতে যাচ্ছি, আরে না না, ওর জন্য বানাচ্ছিলাম পাস্তা। তারপরে আমি বইটা গুছিয়ে নিচ্ছিলাম, যেহেতু তার আগের দিনকে বইটা গোছানো ছিল না, তাই জন্য সকালেই গোছাতে হলো। আর বানাচ্ছিলাম হচ্ছে পাস্তা, তো এটাই দিশাকে টিফিনে দেবো। আর ওর বাবা ওকে রেডি করে দিয়েছে, ও প্রতিদিনই দিশাকে রেডি করে দেয়। তো এখানে দিশা রেডি হয়ে গেছে, তারপরে ওর গপু ভাইকে তুলে দিচ্ছে।
চলো
তো আজকে ওর ছিল যোগা ক্লাস, মানে স্কুলেতে আজ পিটি আছে, যার জন্য আজকে এই ইউনিফর্মটা ওদের থাকে।
চলো
আর ওকে তুলে মানে গোপালকে খেতে দিয়ে আর নিজে খাচ্ছে একটু ছাতু, সেটাকেও কীরকম করছে দেখো।
তাড়াতাড়ি।
মানে সকালবেলা কিছু খেতেই চায় না, অনেক কষ্ট করে ওকে একটু ছাতু খাওয়ানোটা ধরিয়েছি। তারপরে দিশাকে স্কুলে পাঠিয়ে আর আমাকে পড়তে বসিয়ে দিয়েছে। আরে আরে না, আমাকে পড়াতে এসেছিল, দেখতে পাচ্ছিলে আমার পার্সোনাল স্যার পড়াতে এসেছিল।
নটা বাজে,
তারপরে নটা বাজে আর বাড়ির সমস্ত কাজ করে ফেলেছি।
তো সাড়ে নটার মতন বাজে। আমার সমস্ত বাড়ির কাজ হয়ে গেছে, স্নান টান হয়ে গেছে। এবারে ঠাকুরকে মানে বাড়ির ঠাকুরকে পুজো দেবো, তারপরে মন্দিরে যাব। আর যেহেতু মঙ্গলবার, এমনিতে মন্দিরে যাই, তো আমাদের এখানে মন্দিরেই যাব। আর বিকেলে না হলে আমাদের রামরাজাতলার ওখানে মন্দিরটা চলে যেতাম, কিন্তু না, আজকে আমাদের এখানেই পুজোটা দিয়ে দিই, কারণ বিকেলেও অনেক কাজ আছে। আজকে একটা অন্নপূর্ণা পুজোর বাড়ির নিমন্ত্রণ আছে। তারপরে আমাদের এখানে আজকে র্যালিটা বেরোবে, রামনবমীর যে র্যালিটা বেরোয়, তো আমাদের এখান থেকে বেরোবে। তোমাদের সাথে সবটা শেয়ার করব, সাথে থাকো।
চলে এলাম আমার বাড়ির সবথেকে প্রিয় জায়গায়, গোপু সোনাদের জায়গাতে। তো এখানে আমি এসে আগে পরিষ্কার করে নিলাম, তারপরেই আমার যুদ্ধ শুরু হয়ে গেল, কারণ এই দায়িত্বটা দিশার থাকে। তারপরে এই ম্যাচিং করে করে ড্রেস পরানো, আর আমি তো কিছু ড্রেস খুঁজেই পাচ্ছিলাম না, সেটাই দেখাচ্ছিলাম তোমাদের। আর এই যে জায়গাগুলো দেখছো সমস্তটা ড্রেসে ভর্তি, এগুলো সব নতুন। আর আমার যেরকম জামা কাপড়ের পুরো আলমারি ভর্তি হয়ে আছে, ঠিক তেমন আমার গোপালের জন্য না জানি একটা আলমারি নিতে হবে। তো সমস্তটা দেখাচ্ছি। আর আমি যতদূর জানি গোপাল খুব জামা কাপড় এই সমস্ত ভালোবাসে, আমারই মতন আর কি। তো তারপরে আবার সমস্ত মানে ম্যাচিং করে পরিয়ে তো ওদেরকে বসিয়ে দিলাম ওদের জায়গা। আর ওইদিকে শুভজিৎও এসে গেছে।
কি নতুন বল?
আর এদিকে আমার কুচুকেও খেতে দিলাম। আর ওকে যতই খেতে দাও মানে ওর খাবারের জায়গায় ও ওখানটা খেতেই পছন্দ করে।
দশটা বাজে, এই জাস্ট আমার ঘরের পুজো হলো, এবারে আমি বেরোবো, তাড়াতাড়ি করছি, শুভজিৎ এসে গেছে। প্রথমে পুজো দেবো, তারপরে ডক্টরের কাছে যাব। এখন এগারোটা বেজে গেছে।
অনেক কটা কাজ নিয়ে বেরিয়েছি, মানে আমি না, আমার প্রতিদেব বেরিয়েছে, আমার তো একটাই কাজ আছে। তো এখানে চলে এসেছি মন্দিরে, আগে পুজোটা দিয়ে দিই। বললামই তো যেহেতু আজ মঙ্গলবার, রামতলাতেই আমি পুজোটা দিই, কিন্তু না আজকে এখান থেকেই পুজোটা দিয়েছি। আর এই দেখো আমাদের এদিকটা কি সুন্দর সেজে উঠেছে, পুরো রাজগঞ্জকে চেনাই যাচ্ছে না। চলে এসেছি মন্দিরে। আর ওদিক থেকে না ফুলটা নেওয়া হয়নি, আমি ভাবছিলাম যে এখানে ফুল পাবো কিনা, অলরেডি একটা মালা আমার জন্য ছিল। তারপরে আমি ভালো করে আগে পুজো দিয়ে দিলাম। তারপরে চলো এবারে যাওয়া যাক। এখানে আমি প্রসাদটা খেয়ে নিলাম। এই যে বীভৎস রোদ্দুর, প্রায় সাড়ে এগারোটা বেজে গিয়েছিল। তো ও আগে ফার্স্টেই ব্যাংকে চলে এলো, মানে কত যে কাজ এনেছে আমার সাথে বেরিয়ে। আর এখান থেকে আমি পুরো ঘেমে যাচ্ছিলাম লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপর না ব্যাংক ম্যানেজার আমাদের দুজনকে এই গরমের ঠেলা থেকে বাঁচাতে নিজের রুমে ডেকে নিল। তারপরে এই যে আবার যাচ্ছি, এবারে যাব ডক্টরের কাছে। আর কিছু খাওয়া হয়নি, আমি খাইনি তো কি হয়েছে, গাড়িটাকে আগে খাইয়ে দিই তেল। তারপরে আমি খেয়ে দিলাম হচ্ছে আখের রস সাড়ে বারোটার সময়, কারণ সকাল থেকে সেরকম কিচ্ছু খাওয়ানি পুজো দেওয়ার চক্করে। তো তারপরে ওখান থেকে চলে যাচ্ছি হচ্ছে ডক্টরের কাছে। তো আগে রিপোর্টটা করিয়ে এনেছিলাম, অনেক দিন হয়ে গেছে কিন্তু দেখানো হয়নি। তো আজ সময় হলো, আর শুভজিৎ এদিকে আসছিল, ও বলেছিল আমি তোমার সাথে যাব, তো ওই জন্যই ওকে নিয়ে বেরোলাম। না উনি আমার শুধু কাজে আসেনি, নিজের চার পাঁচটা কাজ নিয়ে এসেছে। শুনতেই পেলে ও যাচ্ছে ওখানে কোর্টের ওখানে। আর আমাকে একটা সুন্দর অফার দিয়ে গেল। চলে এলাম সেনকো গোল্ডে, আমার একটা জিনিস নেওয়ার ছিল, এখানে এসেই আবার জুস খেয়ে নিলাম। তো উনি এসে গেছেন কাজ মিটিয়ে, আমার সমস্ত জিনিস দেখা নেওয়া হয়ে গেছে। তো কি নিয়েছিলাম, একটা ছোট্ট কানের নিয়েছিলাম, আর কি নিয়েছিলাম বলবো না, সব জিনিসটা বলাটা ঠিক না।
আমার কাজ হয়ে গেছে, কি কি নিয়েছি বাড়িতে গিয়ে দেখাবো।
তো তারপর নিতে গিয়েছিলাম অন্য কিছু, কি ভাবছো নিয়ে নিলাম গোপাল? না না, ওনার যখন আসার সময় আসবে ঠিকই আসবেন, কিন্তু নিয়েছিলাম অন্য কিছু, তোমাদের পরের ভিডিওতে আমি শেয়ার করব। তো চলো এবারে আমি আবার ব্যাংকে চলে যাচ্ছি, কারণ ওনার ওই কাজটা সাকসেসফুল হয়নি, তাই আবার চলে এলাম এখানে।
আবার এখন যাচ্ছি ব্যাংকে। তো ও তিনটে বেজে গেলে আর চেনে না, হয়ে গেলে আর কাউকে চেনে না, খাওয়া ঘুম সে যাই হোক, সারাদিনটা যে কি কি হচ্ছে তার নেই ঠিক।
কার কার বর বা বয়ফ্রেন্ড শেয়ার মার্কেটের চক্করে পড়ে আছে বলো তো? আমার বরটা তো পড়েই আছে, আর সঙ্গে আমাকেও ফেলে রেখেছে।
ব্যাংকের কাজ সারা জীবনও শেষ হবে না।
তো সারাক্ষণ এই করতে থাকে, কিছু না কিছু সারাক্ষণ কাজ করতে থাকে। তার উপরে ওই তিনটে বাজলে তো মানে আমাকে চেনে না।
বেরোয় না বেরোয় না, যখন বেরোয় এত কাজ নিয়ে বেরোয়, এত কাজ নিয়ে বেরোয় যে আমাদের খাওয়ার টাইম থাকে না। তো এবারে বাড়ির দিকে যাওয়া যাক, আর র্যালি শুরু হয়ে গেছে, দেখবো কি করে। বোন আমাকে বারবার ফোন করছে, খিদে পাচ্ছে, গিয়ে পাস্তা খাবো, পাস্তা আছে।
বাবা, পাস্তা হয়েছে আমার মেয়ে।
নিজে তো খেয়ে নিয়েছো, আর বড় বড় কথা বলছো।
কি আমি দুটো ইডলি খেয়েছি খালি।
এই ইডলি খাও আর যাই খাও। তা আজকে আমার সাথে আসতো, এই আজকে আমার সাথে সেনকো গোল্ডে।
ও টাকা তো তুমি সংসার খরচটা বাঁচিয়ে দেবে বলেছো আমাকে, প্রত্যেক মাসে দু হাজার করে দেবে বলেছো, তুমি বলো না।
কি বুঝবি?
এই যে ওর সাথে ঝগড়া করতে করতে পুরো রাস্তাটা চলে এলাম, আর আমাদের সারাক্ষণ ঝগড়া লেগেই থাকে।
এই এই সাইড দে। এত রোদ্দুর লাগছে, আমার বহুত জোর খিদে পাচ্ছে, বহুত জোর। আজকে কেন কি জানি এত খিদে পাচ্ছে।
দিশা তো স্কুল থেকে মায়ের কাছে চলে গেছিলো, শাশুমায়ের কাছে, তো ওখানেই খাওয়া দাওয়া পড়াশোনা সব করে নেবে। তো আমরা চলে এলাম আবার একটু জেটির দিকে, কারণ ওদিকের আবহাওয়াটাও নিতে এলাম। আর আমাদের এখানে যে র্যালিটা বেরোবে সেটা তো অলরেডি তোমরা আমার আলাদা করে একটা ব্লগে পেয়ে গেছো বা পেয়ে যাবে। তো এখানে দেখে কিচ্ছু মনে হচ্ছে না, তো দাঁড়াও ওই ভিডিওটা দেখো, তবেই বুঝতে পারবে যে কী হারে আমাদের এখানে আর সাঁকরাইলের র্যালি বেরোয়। তারপর চলে এলাম আমি বাড়িতে।
ফাইনালি বাড়ি, তিনটে পঞ্চাশ বাজে, এই জাস্ট আমি বাড়ি ঢুকছি, তারপর ফ্রেশ হবো, দেন দেখা যাক বেরোতে পারি।
আর
এই ক্লাস, দিশার ক্লাসে তো যেতেই হবে। সকালে বানিয়েছিলাম পাস্তা, সেটাই এখন খাচ্ছি।
বুঝতেই পেরেছো রাস্তায় এত পরিমাণ আমি বলেছি খিদে পাচ্ছে খিদে পাচ্ছে, তো বাড়িতে এসে আর একটুও তর্স হইলো না। আর উনি তো আমাকে জ্ঞান দিচ্ছে যে আরে বাবা সেনকো গোল্ডের বিলটা দেখে জ্ঞান দিচ্ছে। তারপর আমি চলে এলাম ওর জ্ঞান শুনে রাস্তায়।
পুরো অবস্থা।
রাস্তায় এসে কি করব দেখো, এখানে পুরো ফাঁকা ফাঁকা, কিচ্ছু নেই।
আমি এতে দেখ চাপাতল
কিন্তু না, এই যে ভিডিওটা এটা হচ্ছে সকালে আর এটা হচ্ছে বিকেলে, মানে চারটের পরের ভিডিও। বোন তো রীতিমতন ভিড় দেখে ঘাম ছুটে গেছে। তারপরে দেখো আমাদের ঠাকুরটাও তোমাদের সাথে দেখিয়ে দিই। এখানে সমস্ত ভিডিও তোমরা আমার এই পেজেই পেয়ে যাবে, তো গিয়ে দেখতে পারো।
যাওয়ার পারমিশন নেই। ভিড় থেকে দূরে আছি, এই না যে নিজের ধর্ম থেকে দূরে আছি। তো এখন যাবো আমরা ছাদে। আর
তো ছাদে চলে এসেছি, দেখো তোমাদের একটু ভিড়টা দেখিয়ে দিই ছাদ থেকে কিরকম লাগছে।
ছাদে, আমাদের ফ্ল্যাটের ছাদে, আর অবস্থা দেখো জাস্ট লুক। চলো আবার নিচে যাওয়া যাক, ছাদ থেকে সব ফটো ভিডিও নেওয়া হয়ে গেছে। চলো আবার নিচে যাওয়া যাক, ছাদ থেকে সব ফটো ভিডিও নেওয়া হয়ে গেছে। হ্যাঁ, আমার ক্যামেরার ব্যাটারিটা খারাপ হয়ে গেছে, আমি কি খারাপ আছি?
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, ছত্রপতি শিবাজি মহারাজ কি জয়।
তারপর র্যালি শেষ করে তিনজনে মিলে বোনের দোকানের একটু অ্যাড দিয়ে চলে এলাম বাড়িতে, কারণ এক্ষুনি দিশাকে আনতে যেতে হবে।
আজ এই বাড়ি এলাম, এক্ষুনি বেরোতে হবে। এলো দিশা কর দিয়ে এলো, দিশাকে মায়ের কাছ থেকে আনলাম। এবারে আমরা যাব, ওর পড়া স্কুল সব হয়ে এবারে বাড়ি যাচ্ছে।
এই ওকে সেই সকালে দেখেছি, আর এই
থেকে আমি এই দেখছি আমার ছনু পাখিটাকে
তুমি কালকে ভিডিও এডিট করতে বলছিলে যে
গোপালের কাছে চলে গেছে। আর গোপালের সাথে জামা ম্যাচ হয়ে গেছে।
হ্যাঁ, গিয়ে গিয়ে ম্যাচ হয়ে গেছে।
যেতে হবে সেই সাঁতরাগাছিতে, ওর আজকে জিমন্যাস্টিক ক্লাস আছে। আর পুরো মাথা টাথা পুরো ধরে আছে সকাল থেকে, যে হারে আমার এধার ওধার আমি করছি, তারপরে র্যালি। আর কি এখন আমরা কি খাবে?
পিপি পিপি।
দুধ কর্নফ্লেক্স দিদি, আর আমি এদিকে একটু চা বস কড়া করে চা, জাস্ট মাথার যন্ত্রণার মোক্ষম উপায়।
সকাল থেকে গোপাল সেবা করতে পারিনি, তো দিশাই এসে ওর গোপাল ভাইদের সমস্ত কিছুটা করে দিল, কারণ শান টান তো ওই করায়, যেহেতু আজকে ছিল না তো ওই সব এসে করলো।
এখনো দিশার ক্লাস দেরি আছে, চলো।
এবারে চলো ক্লাসে।
এই
তার ভিড় ঠেলতে ঠেলতে চলে এলাম দিশার ক্লাসে। ওকে আগে ক্লাসে দিয়ে দিই, তারপর আমি কোথায় ছুটছি, হ্যাঁ হ্যাঁ একজনের সাথে দেখা করতে যাচ্ছি, এই যে ফোনও করছি, কার সাথে দেখা করতে এসেছি, এই যে আমার ভগবানের সাথে।
কালকে এই জায়গাটা যা ভিড় হবে না, ধারণার বাইরে।
ভগবানের সাথে তো দেখা হলো, কিন্তু আরো তিনজন কোথায় গেল কোথায় গেল খুঁজছি খুঁজছি খুঁজছি, তো দাঁড়াও।
মেয়েরা কোথায় কি জানি খুঁজেই পাচ্ছি না।
ও বাবা, আমি আসার আগে ওরা তিনজনে মিলে কেনাকাটি করতে বেরিয়ে গেছে। এই যে আমি আবার তোমাদের রামতলার মন্দিরটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম, তারপরে দেখি ইনি চলে এসেছেন, মানে আমার
আমার পেট এসে গেছে, নিয়েছে চুড়ি কিনে আজ থেকে আমার কেনাকাটি শুরু হয়ে গেছে।
যেই কারণে এখন রামতলাতে আসা, মানে দিশাকে ক্লাসে দিয়ে। তো সকালবেলা শুভজিতের সাথে বেরিয়েছিলাম একটা জিনিস নিতে, খুব পছন্দের একটা জিনিস, হ্যাঁ আমার পাওয়ার অফ এনার্জি। তো এনাকে আমি নিতে আমার শুভজিতের সাথে ময়দানে গিয়েছিলাম, তো উনি ওখানে ছিলেন না, উনি ছিলেন রামতলাতে, কারণ আমি যবে থেকে এখানে আসা স্টার্ট করেছি তারপর থেকে আমি মঙ্গলবারটা করি। তো এখানে পুজো দিতে দিতে উনি যে এখানেই রয়ে যাবেন তো আমি বুঝতে পারিনি, তো এখান থেকে নিলাম।
চলো এখন আমরা এখন পুজো বাড়ি যাব।
তারপরে আমি
পুজো বাড়ি যাবে তো? হ্যাঁ।
সকাল থেকে মাথাটা খুব ধরেছিল, তারপরে দিশা ক্লাস ছুটি হয়ে যাওয়ার পর স্টেডিয়ামে চলে এলাম এখান থেকে চা খেতে। দেখো সব কিছু খাওয়া দাওয়া ছেড়ে দিতে পারলেও আমি কিন্তু ফুচকা আর চাটা ছাড়তে পারবো না।
এই সাড়ে দশটা বাজে, তুই এখনো ফুচকা খাচ্ছিস?
এবারে যাই বাড়ি, বাড়ি যাবো না,
অন্নপূর্ণা পুজো।
হুম। আর দিশার হেলমেট, দিশা কোথায় ফুচকা খেয়েছিল সেখানে ফেলে রেখে পালিয়ে এসেছে।
এবার চলে এলাম মিষ্টির দোকান থেকে, একটু মিষ্টি নিয়ে নিলাম। তারপরে এই যে যাবো হচ্ছে এগারোটার সময় যাচ্ছি পুজো বাড়িতে, যেতে তো হবেই, সেখানে অনেক সবাই রয়েছে।
এগারোটা বাজে, এই জাস্ট আমি পুজো বাড়িতে আসছি, ভাবো।
তো এই যে এসে আমরা আড্ডা মারতে বসে গেছি।
দিশা চলে এসেছিল।
আর এই যে আমার ছোট্টবেলার বন্ধু, তো এখন অনেক বড় হয়ে গেছে, বড় মানুষ হয়ে গেছে।
সবাই
তো এই যে আড্ডা মারছি, তারপরে বসে পড়লাম ডিনারে। সারাদিন পর এই জাস্ট ঠিক করে খাচ্ছি, কিন্তু খেতে একদমই পারিনি, সমস্তটা কিছুটাই ফেলে রেখেছিলাম।
দিশানি মিষ্টিটা, মিষ্টিটা,
জানি খাওয়া দাওয়া নষ্ট করাটা ঠিক না, বিশ্বাস করো আমার পেটে একটুও জায়গা ছিল না।
ওই মিষ্টিটার সাথে আইসক্রিম।
আমি অল্প দিতে বলছি, অল্প দিতে বলছি, সেই দিয়ে চলে যাচ্ছে। তো তারপরে দিশা কিন্তু সুন্দরভাবে পাত পরিষ্কার করে খেয়ে নিয়েছিল যতটুকু খায়। তো আমি এরকম করে চাপা দিয়ে দিলাম। আর ভাই কিছু মনে করিস না, খাবার দাবারগুলো ভীষণ পরিমাণে ভালো ছিল। আর মা অন্নপূর্ণার কৃপায় তো রান্না তো ভালো হওয়ার কথাই। তো তারপর খাওয়া দাওয়া করে এই যে আমরা আবার আড্ডা মারতে বসে গেছি। এখানে তো দিশা কিছুতেই যাবে না, মানে ও আমিও যেতে চাইছিলাম না, কিন্তু না রাত হয়েছে, বাড়ি তো যেতেই হবে। তো তারপর আমি বাড়ি চলে এলাম। এই যে লাস্ট একটা ভাইয়ের সাথে ছবি তুলে নিলাম।
বারোটা চব্বিশ, এই জাস্ট আমি বাড়ি আসছি।
আবার।
বারোটা চব্বিশ আর এই জাস্ট আমি বাড়ি আসছি। আর সারাদিনে কী কী করেছি সবটাই দেখতে পেলে। তো ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা অবশ্যই লাইক করে দিও। Thank you, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।
লাইফ is a জার্নিকে লাইক O subscribe করতে ভুলবে না।